আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এখন যে গুণটা দেখাবো দুই ডিজিটের দুইটা সংখ্যার মধ্যে এখন গুণ দেখাবো, খুবই সংক্ষিপ্ত নিয়মে আমরা গুণ দেখাবো। আমরা প্রথমে সংখ্যাগুলো ডান পাশ থেকে শুরু করব। প্রথমে গুণ করব এই এইট এবং ফোরের মধ্যে। তাহলে এইট এবং ফোর যদি আমরা গুণ করি তাহলে চার আটে বত্রিশ, বত্রিশের দুই নামায় দিলাম, হাতে আমাদের তিন থাকলো। ওকে, এইবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই ক্রস গুণ করব এবং এই ক্রস গুণ করব। ওকে, গুণ করে গুণফলগুলো আমরা যোগ করে দেব। তাহলে এই ক্রস যদি আমরা গুণ করি তাহলে চার দুগুণ হবে আট, আর এই ক্রস গুণ করলে তিন আটে চব্বিশ, তাহলে দুইটা যোগ করলে হয় হচ্ছে বত্রিশ। ওকে, তাহলে এই বত্রিশের সাথে এখন আমরা তিন যোগ করে দিলে তাহলে কত হবে, থার্টি ফাইভ হবে। তাহলে থার্টি ফাইভের হচ্ছে আমরা এখানে ফাইভ দিয়ে দেবো। ওকে, হাতে কত থাকলো, হাতে কিন্তু এই তিনই থাকলো। এইবার আমরা এই দুইটা আমরা গুণ করে তাহলে তিন দুগুণ ছয়, ছয় আর হাতের তিনে কত হবে নয়, তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার হবে। ওকে, তাহলে এইটা আমরা কিন্তু অতি সংক্ষেপে বা অতি দ্রুত করতে পারি কম জায়গা ব্যবহার করে। যেমন আমরা যদি এইখানে আরেকটা প্র্যাকটিস করি তাহলে এখানে three eight one five. Okay, এখন আমাদের তাহলে প্রথমে কাজ কি, এই ডান পাশের এই দুইটাকে আমরা গুণ করে দেবো। ওকে, এইট এবং ফাইভ, তাহলে পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতে হচ্ছে চার থাকে। ওকে, তাহলে এখন এই ক্রস গুণ করবো, তিন পাঁচা পনেরো, আর এই ক্রস গুণ করলে আট হবে, তাহলে পনেরো আর আট তেইশ, আর এই হাতের চার যোগ করলে কত হবে টোয়েন্টি সেভেন। তাহলে টোয়েন্টি সেভেনের জাস্ট এখানে আমরা সেভেন ইউজ করব। হাতে কত থাকলো, হাতে এই দুই থাকলো। তাহলে এখন এই তিন আর এই এক গুণ করব, তিন একে তিন আর হাতের দুই হচ্ছে পাঁচ, তাহলে এখন পাঁচশো সত্তরই আমাদের অ্যান্সার হবে। ওকে, আমরা এই ধরনের গুণগুলো অতি সংক্ষেপে খুবই ইজিলি করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।